মানুষের ইতিহাসে শুরু থেকেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার কিছু বান্দাকে বিশেষ মর্যাদা দিয়েছেন। তারা আল্লাহর প্রিয় বান্দা, যাদের বলা হয় আউলিয়ায়ে কেরাম। আল্লাহ কোরআনে বলেছেন, জানিয়ে দাও, নিশ্চয়ই আল্লাহর বন্ধুদের জন্য কোনো ভয় নেই, তারা দুঃখিতও হবে না। তারা সেই সব মানুষ যারা ঈমান এনেছে এবং তাকওয়া অবলম্বন করেছে। সূরা ইউনুস ৬২-৬৩। আল্লাহর বন্ধুরা দুনিয়ার লোভ, শয়তানের ধোঁকা এবং মানুষের ক্ষণস্থায়ী প্রশংসা থেকে মুক্ত থেকে কেবল আল্লাহর সন্তুষ্টি অর্জনের জন্য জীবন কাটিয়ে দেন। তাদের মধ্যে এমনও আছেন যাদের জীবনে আল্লাহর কুদরতের আশ্চর্য নিদর্শন প্রকাশ পেয়েছে। আজ আমরা শুনব তেমনই দুইজন আউলিয়ার ঘটনা। একটিতে দেখা যাবে আল্লাহর ওপর ভরসা রাখলে কিভাবে বনের সিংহ শান্ত হয়ে যায়। আরেকটিতে দেখা যাবে তাকওয়া কিভাবে শয়তানের সবচেয়ে বড় প্রলোভনকেও পরাস্ত করে। প্রথম ঘটনার কাহিনী শুরু হয় এক নির্জন বনে। সবুজ গাছপালা, হাওয়ার মৃদু শব্দ, পাখির কিচিরমিচিরে ভরে আছে চারদিক। একজন বুজুর্গ আল্লাহর ওলি সাদা পাগড়ি, সাদা পোশাক এবং সবুজ চাদরে মোড়ানো বনের ভেতরে শান্তভাবে বসে আছেন। তার সামনে খোলা কোরআন, ঠোঁটে নীরব দোয়া, চোখে গভীর প্রশান্তি। তিনি আল্লাহর স্মরণে এতটাই নিমগ্ন যে চারপাশে কি ঘটছে তা যেন তার জন্য গুরুত্বহীন। হঠাৎ দূরে থেকে শোনা গেল ভারী পদক্ষেপের শব্দ। পাতা ভাঙছে, ডাল নড়ছে, মাটি কাঁপছে। মুহূর্তের মধ্যে দেখা গেল এক বিশাল সিংহ, চোখ লাল, দাঁত বের করে গর্জন করতে করতে তার দিকে আসছে। সিংহের আকার ও ভয়ঙ্কর চেহারা দেখে আশেপাশে থাকা কয়েকজন পথিক আতঙ্কে দৌড়ে পালিয়ে গেল। কিন্তু আল্লাহর ওলি একটুও ভয় পেলেন না। তিনি মাথা নিচু করে শান্ত কণ্ঠে বললেন, হে আল্লাহ, তুমি যদি আমাকে রক্ষা করো তবে তোমার কোনো সৃষ্টি আমার ক্ষতি করতে পারবে না। সিংহ আরও কাছে এলো, থাবা মাটিতে, দৃষ্টি তীক্ষ্ণ। কিন্তু আশ্চর্যের বিষয়, তার চোখের ভয়ঙ্করতা মিলিয়ে গিয়ে কোমলতা এসে গেল। সে ধীরে ধীরে অলির সামনে এসে বসে পড়ল, যেন সালামের ভঙ্গি করছে। পাশে লুকিয়ে থাকা পথিকরা অবাক হয়ে এগিয়ে এসে জিজ্ঞেস করল, হুজুর, আপনি ভয় পাননি? অলি শান্তভাবে বললেন, যে আল্লাহ আমাকে সৃষ্টি করেছেন তিনিই সিংহকেও সৃষ্টি করেছেন। আমি যদি তার পথে থাকি এবং তার হুকুম মানি, তবে আল্লাহ আমার জন্য যথেষ্ট। এই ঘটনা আমাদের মনে করিয়ে দেয় কোরআনের সেই আয়াত, যে আল্লাহর উপর ভরসা করে আল্লাহ তার জন্য যথেষ্ট। সূরা আত-তালাক ৩।
এবার আসি দ্বিতীয় ঘটনার দিকে। অন্য এক সময়, অন্য এক স্থানে এক বুজুর্গ আল্লাহর ওলি বনের গভীরে ইবাদতে মগ্ন। তিনি ছিলেন তাকওয়াবান, আল্লাহ ভীরু, দুনিয়ার মোহমায়া থেকে দূরে থাকা একজন বান্দা। হঠাৎ অদ্ভুত এক দৃশ্য দেখা গেল। আগুনের শিখার ভেতর থেকে এক ভয়ঙ্কর অবয়ব বেরিয়ে এলো। তার চোখ জ্বলছে, মুখে ধূর্ত হাসি। সে আর কেউ নয়, শয়তান। শয়তান বলল, তুমি সারা জীবন ইবাদত করছো, কিন্তু দুনিয়ার কোনো আনন্দ উপভোগ করছো না কেন? আমি তোমাকে এমন এক নারী পাঠাচ্ছি যার সৌন্দর্যে তুমি মুগ্ধ হবে আর তার সাথে জীবন উপভোগ করবে। কিছুক্ষণের মধ্যেই এক রূপসী নারী এসে দাঁড়াল। তার গায়ে ঝলমলে পোশাক, হাতে পানির কলস, চোখে গভীর মাদকতা, ঠোঁটে হাসি। সে কোমল কণ্ঠে বলল, হুজুর, আমি পথ হারিয়ে ফেলেছি, আপনি কি আমাকে সাহায্য করবেন? আল্লাহর ওলি সঙ্গে সঙ্গে দৃষ্টি নিচু করলেন এবং বললেন, হে বোন, আমি আমার চোখ ও হৃদয়কে আল্লাহর জন্য পবিত্র রেখেছি। যদি সত্যি পথ হারিয়ে থাকো তবে আল্লাহর দিকে ফিরে যাও। নারী হঠাৎ থেমে গেল, তারপর কেঁদে ফেলল। সে আসলে শয়তানের পাঠানো এক প্রলোভন ছিল, কিন্তু তাকওয়া ও ইমানের শক্তির সামনে সেই ফাঁদ মুহূর্তের মধ্যেই ভেঙে গেল। শয়তান ক্রোধে চিৎকার করে বলল, তুমি আমাকে হারালে, কিন্তু মনে রেখো, আমি তোমার চারপাশে ঘুরতেই থাকব। অলি তখন সেজদায় পড়ে কাঁদতে কাঁদতে বললেন, হে আল্লাহ, তুমি আমাকে তোমার পথে দৃঢ় রাখো, যেন আমি কোনো দিন নফসে বা শয়তানের কাছে পরাজিত না হই। হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দুনিয়া মিষ্টি ও সবুজ, আর আল্লাহ তাতে তোমাদের পরীক্ষা করবেন। সহিহ মুসলিম।